আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কিন্তু আমাদের আমার যে Shykh Agro BD চ্যানেল, এখানে কিন্তু আজকে নতুন একটা ভিডিও অ্যাড হচ্ছে এবং আমার খামারেও কিন্তু নতুন একটা প্রাণী অ্যাড হচ্ছে। দেখেন, অতিথি হিসেবে আমাদের খামারে আসছে টার্কি মুরগির বাচ্চা। তো দেখতে পাচ্ছেন যে টার্কি মুরগি মূলত একটু হাই রেটের একটা মুরগি। তো বাজার থেকে যখন আমি এটা ক্রয় করি, তো আজকে ক্রয় করেছিলাম আজকেই। তো ক্রয় করার পর বাড়িতে নিয়ে এসে সে কিভাবে খাবে, কি খাবে কি খাবে না, এগুলো বিষয় নিয়ে খুব সুন্দর পর্যালোচনা করতেছিলাম। তো সে আসলে নতুন পরিবেশে এসে এমন একটা অবস্থা হয়েছে, সে কিছুই খাতে খেতে চাচ্ছে না। তো এই জন্য আমি আমার যে এর গত ভিডিওতে যে মুরগির ভিডিওটা দিয়েছিলাম, সেই মুরগিগুলোর সঙ্গে ওকে আমি খাইতে দিছি। আর যদি ওকে একাই রাখি, দেখা যায় যে ও শুধু চিল্লায় আর চিল্লায়, একা একা চিল্লায়, কিন্তু ওর সঙ্গী সাথী নাই। তো এই জন্য তো আমার যে মুরগিগুলা, মুরগির বাচ্চাগুলো আছে, এগুলোর সঙ্গে ওকে ছেড়ে দিছি। এখন ওর সঙ্গী সাথী পেয়েছে, তাই আর চিল্লাচিল্লি করে না। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে ওকে আমি ওদের সঙ্গে রাখতে পারতেছি না একটা কারণে, সেটা হচ্ছে এই যারা সাদাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর সঙ্গে তার সে মারামারি করে। অর্থাৎ বাচ্চাগুলো তাকে, অর্থাৎ নতুন যে আমি টার্কির বাচ্চাটা আনছি, এর সঙ্গে মারামারি করে। এজন্য আমি খুব সতর্কতার সহিত তাকে রাখতেছি। তো আজকে আবার তো আমার এই যে টার্কির বাচ্চা দেখতে পাচ্ছেন, ওকে কিন্তু আমি যেটা খাবার দিয়েছি সেটা হচ্ছে যে মুরগির ফিড, পাশাপাশি কিছু ভুসি একত্রিত করে আর ওকে কিছু ঘাস পাতা কেটে খাই খেতে দিয়েছি আমি। তো সে কিন্তু মনের আনন্দেই খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো প্রবলেম করতেছে তার সঙ্গে, এই যে এই যে দেখতেছেন মারামারি করতেছে, ওরাই কিন্তু একটু প্রবলেম করতেছে। তাছাড়া ও কিন্তু মোটামুটি আনন্দের সহিত চলাফেরা করতেছে। আজকে আবার আমি ওকে নিয়ে ওকে নিয়ে গিয়েছিলাম, ওদের সবগুলোকে নিয়ে গিয়েছিলাম এক জায়গায়, ওখানে ঘোরাফেরা করাইছি। অর্থাৎ এদেরকে আমি মুক্ত পরিবেশে ছেড়ে পালতেছি একটাই কারণ, যেন প্রাকৃতিক পরিবেশে এটা এরা বড় হয়। অর্থাৎ ফার্মিং জিনিসটা কিন্তু সত্যি ভালো নয়। ফার্মিং যে কোনো জিনিসটাই হচ্ছে একটা মানবদেহের জন্য খারাপ এবং ক্ষতিকর। সেজন্য ফার্মিংটা না করে আমি মূলত এগুলাকে এই প্রাকৃতিকভাবেই বড় করতে চাচ্ছি। সে কারণে একে সহ এগুলো একসঙ্গেই আমি মূলত লালন পালন করতেছি ছেড়ে দিয়ে। তো দেখতে পাচ্ছেন রাত্রেবেলা রাতের বেলায় কিন্তু ছেড়ে দিয়েছি এদেরকে, যেন এরা মোটামুটি কিছু খেতে পারে। বাড়ি চেনাচ্ছি, দিনের বেলা শুধু চেনা চেনালে হবে না, রাত্রেবেলাও চেনাতে হবে, এই জন্য চেনাচ্ছি।
তো আমার যে টার্কি মুরগির বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু সত্যি অনেক সুন্দর। সুন্দর বলবো কেন, এ মূলত ভদ্র এবং সে আমার বাড়ি গিয়ে পুরোটা ভালো করে চেনার জন্য এদিক থেকে শুধু চক্কর দিচ্ছে। দেখতেছি যে এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে শুধু চক্কর দিচ্ছে, এক এক জায়গায় দাঁড়িয়ে আছে, আবার ঘুরতেছে। তো দিন শেষে ও যখন একাকিত্ব অনুভব করছিল, ও কিন্তু সর্বশেষ আমার সাদা মুরগির বাচ্চাগুলোর সঙ্গে মিশে গেছে। তার মিশে যাওয়ার স্বভাবের কারণে মিশে গেছে। কিন্তু একটা জিনিস আমি বলবো যে সাদা মুরগিগুলা ওকে কিন্তু এখনো তাড়া করতেছে, এখনো ওর ক্ষতি করতেছে, অর্থাৎ মারামারি করতেছে ওর সঙ্গে। তো দেখতে পাচ্ছেন রাত্রে কিছু খাইতে দিচ্ছি, আর কারেন্ট আছে চতুর্দিকে, এজন্য রাত্রেবেলা আমি এদেরকে ছেড়ে দিয়েছি। তো হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে চতুর্দিকে একটু অন্ধকার, তো এটা কোনো বিষয় নয়, এই কারণে চতুর্দিকে তেমন একটা দেখা যাচ্ছে না। তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো চতুর্দিক থেকে এসে এক জায়গায় জমা হয়ে গেছে। তো যেহেতু আমি এগুলোকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তো আমি দেখতে চাই যে সাদা মুরগিগুলো এরা কত বড় হয় এবং সর্বশেষ এরা আমাকে ডিম দেয় কিনা। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে টার্কির বাচ্চাটা খুব শখ করে কিনে নিয়ে আসছি বাজার থেকে। দাম নিয়েছে প্রায় তিনশো টাকারও উপরে। এত ছোট একটা বাচ্চা কিন্তু এত দাম নেওয়াতে আসলে আসলে আমি হতভম্ব। কারণ এই টার্কি হয়তো অনেক বড় হয়, কিন্তু এত ছোট বাচ্চার এত দাম হবে এটা আমার কল্পনা ছিল না। যেহেতু এটা একটা বিদেশি প্রজাতির বাচ্চা, তাই হয়তো বা দাম এরা বেশি চার্জ করছে আমার কাছ থেকে। তো সবাই মিলে যেহেতু শখ ছিল কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি নিয়ে এসে খুব বিপত্তির মধ্যে ছিলাম যে ও আসলে খায় কিছু খায় কি, কি খাবে কি না খাবে। পরে দেখলাম যে মুরগির যে ফিডগুলো ছিল ওগুলো একটু পানি দিয়ে একটু নরম করে ভালো করে দিয়েছি। তো সর্বশেষ সে আজকে দিনের বেলাও খুব সুন্দর করে খাইছে এবং খাওয়ার পর দেখছি যে মোটামুটি সে একটু শক্তি পেয়েছে, হাঁটাচলা করে। তো বন্ধুরা, যারা ভিডিওটি আবার দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেবো আবার আরো। আল্লাহ হাফেজ।